আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কাইরু বড়শি। তো আজকে হচ্ছে বড়শির একটা রিভিউ আপনাদেরকে দিব। তো এটার ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর এটা হচ্ছে কোন কোন সাইজ আছে, এটার হচ্ছে আমি খুচরা রেটটা বলে দেবো। যারা পাইকারি নিতে চান অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, আমরা পাইকারি ইনশাল্লাহ দিয়ে দেবো। তবে আমাদের কাছে পাইকারি নিতে হলে এক বক্স করে নিতে হবে, মানে 10 পিস থাকে একটা বক্স থাকে। এই তো এরকম বক্স দেখতে পাচ্ছেন, এরকম একটা বক্স থাকে, এক বক্স নিতে হবে। তো যাই হোক, চলুন এবার হচ্ছে ফুল ডিটেলসে চলে যাই। তার আগে যারা চ্যানেলে নতুন আসছেন N3 বাজার ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, একদম হোম ডেলিভারি, বাসায় যেয়ে দিয়ে আসবে। আর যারা MD Sunny Khan Facebook ID থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক আইডি কিন্তু ফলো করতে ভুলবেন না। যারা হচ্ছে N3 বাজার ইউটিউব থেকে দেখছেন, তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবার মেন টপিক্সে চলে যাই। তো এটা হচ্ছে বড়শি, প্রথমে 9 নাম্বার, এটা হচ্ছে 10, এগুলো হচ্ছে 100 পিসের বড়শি থাকে। তো এগুলো হচ্ছে 100 পিসের বড়শি। তো এগুলো হচ্ছে এক বক্সে 100 পিস করে থাকে, এখানে গায়ের উপরে লেখাই থাকে। তবে আনফরচুনেটলি এগুলো যেহেতু মেশিন দিয়ে প্যাকিং করা হয়ে থাকে, অনেক টাইমে দেখা যাচ্ছে বক্সে 100 পিসের জায়গায় কম থাকতে পারে, 10টা 15টা এরকম সামথিং কম থাকতে পারে, বা 5টা, অনেকটাই আবার বেশিও থাকে। তো যাই হোক, এটা নিয়ে কেউ কখনো মন খারাপ করবেন না, কারণ এগুলো হচ্ছে মেশিনের মধ্যে, আর এতগুলো বড়শি গুনে দেওয়া ভাই সম্ভব হয় না, এটা আপনাদের বুঝে নিতে হবে। তো যাই হোক, আমি প্রত্যেকটা সাইজ আগে ওপেন করি। এটা হচ্ছে ছোট সাইজ, হচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে 6 নাম্বার, অন্যান্য সাইজও আছে, তো বর্তমানে সবচাইতে হচ্ছে ছোট আমার কাছে স্টকে আছে সেটা হচ্ছে 6। আমি প্রত্যেকটা একটা একটা করে দেখাবো। এটা হচ্ছে 6 নাম্বার সাইজ। আপনারা যখন নেবেন অবশ্যই ছোট যারা নিতে চান, 50 গ্রাম থেকে শুরু করে 200 গ্রাম বা হাফ কেজি সাইজের সর্বোচ্চ মাছ মারার জন্য, তারা এই 6 নাম্বারটা নেবেন। আর হচ্ছে এবার হচ্ছে 8 নাম্বার সাইজ, 9 নাম্বার সাইজ এটা দেখাচ্ছি। তো 8 নাম্বারও যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। 8 নাম্বারও আমাদের কাছে অনেকটা স্টক এখন নাই, 8 নাম্বারও চলে আসবে। 5, 6, 7, 8 সবই পাবেন, সমস্যা নাই। এই তো এটা সাইজটা দেখছেন খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর মাছ হিট হয়ে থাকে এই সাইজটা। এই তো দেখতে পাচ্ছেন, আমি সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। বড়শিটা খুবই সুন্দর। এটা হচ্ছে 9 নাম্বার সাইজ। এটা হচ্ছে নেবেন হাফ কেজি থেকে 1.5 কেজি 2 কেজি মাছের জন্য খুবই ভালো। আর হচ্ছে টেকনিক জানা থাকলে হচ্ছে 3-4 কেজি মাছও এটা দিয়ে খেলানো যায়, কোনো সমস্যা হয় না। তো ছুটে যাওয়ার চান্স বেশি থাকে, একটু রিস্ক নিয়ে খেলাইতে হয়, এই হচ্ছে বিষয়। তারপরে এটা হচ্ছে 10 নাম্বার সাইজ, এটা ম্যাক্স সাইজ, মানে এটা নর্মালি আমরা হচ্ছে 2 কাটা 3 কাটা খেলার জন্য নিয়ে থাকি, বা হচ্ছে ছোট মাছের যখন আমরা ছোট মাছ ধরার টাইমে হচ্ছে ঝোপা হিসেবে এটা কিন্তু ইউজ করে থাকি আমরা। এই হচ্ছে বিষয়। তো এই তো এটা লুকিংটা খুবই জোস, খুবই সুন্দর এই হুকটা। এই তো আর বড়শি যে সোজালো, মানে কি বলবো, সেই লেভেলের, মুখের কাছে যখন হিট হবে না, দেখতে পাচ্ছেন আলটা, বড়শি যে আল বলি আমরা, বা হচ্ছে ধারটা খুব সুন্দর। এটা 10 নাম্বার। এবং হচ্ছে চলে যাবো এর পরের সাইজ 7, ও সরি 8 নাম্বারটা আমি দেখাইতে ভুলে গেছি। 8 নাম্বারটা এখন আছে স্টকে, এই তো 8 নাম্বার। যারা হচ্ছে ছোটো ছোটো রুই মারতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো এই সাইজটা 8 নাম্বার। 200-300, 500-600 গ্রামের জন্য খুবই ভালো। তারপরে আমরা একটু বড়তে চলে যাই, এটা হচ্ছে 12 নাম্বার সাইজ। এটা হচ্ছে 12 নাম্বারটা হচ্ছে মেনলি 6 কাটা 4 কাটা বাঁধার জন্য খুবই ভালো। এটা নর্মালি 1.5-2 কেজি মাছের জন্য খুবই জোস একটা সাইজ। এই তো দেখতে পাচ্ছেন 3 কেজি 4 কেজি পর্যন্ত এটা আপনারা ইনশাল্লাহ লোড নিয়ে রাখতে পারবে এবং সেটা আল্লাহর রহমতে বড়শিগুলো সোজা অতটা হয় না, যেহেতু কম দামের মধ্যে খুবই ভালো একটা কোয়ালিটি। তবে বেশি চাপ চোপ লাগলে সোজা হইতে পারে, যেমন যেমন ছাকনাতে বেঁধে গেলে সোজা হইতে পারে, কিন্তু ইনশাল্লাহ মাছ খেলাতে যেয়ে কখনো সোজা হবে না, কারণ বড়শির ক্যাপাসিটিটা খুব সুন্দর। আর এটা হচ্ছে 14 নাম্বার, এটা হচ্ছে একটু বিগ সাইজ এবং একটু হচ্ছে মোটা হয়ে থাকে এটা। এই 14 নাম্বার সাইজ দিয়ে আপনারা খুব সহজে কত কেজি মাছ মারতে পারবেন বলেন তো? এটাতে খুব সহজে আপনারা যেটা 14 নাম্বার সাইজ 7 কেজি প্লাস মাছ ধরতে পারবেন, 2 কাটা 3 কাটা 7 কেজি 8 কেজি পর্যন্ত আপনারা হিট করতে পারবেন। আর যদি বলেন ছোটো মাছ কত হিট হবে সানি ভাই, তো অবশ্যই এটা 1 কেজি পর্যন্ত হিট করতে পারবেন। এই সাইজ দিয়ে 1 কেজি মাত্র হিট হয়, কোনো সমস্যা হয় না। তবে মাছের খাওয়ার উপর একটা ব্যাপার আছে, কারণ সব সাইজের মানে হুকে কিন্তু মাছ খায় না, এটা মাথায় রাখতে হবে। মাছ যখন মারতে যাবেন যত ছোট বড়শি হবে মাছ তত ভালো খাবে আর টোপ ভালো খায়। বিশেষ করে এই টাইমে যত ছোট টোপ হবে, টোপ গোল হবে, মাছ কিন্তু বেশি খাবে, বা চ্যাপটা টোপে মাছ এখন ভালো খায়। কারণ গত শুক্রবারে মাছ মারলাম, বুঝতে পারলাম। যাই হোক, আর হচ্ছে শীতের টাইমে যত ছোট টোপ দিতে পারবেন তখন মাছ খাবে, মানে শীতের জন্য ছোট বড়শিটা মাস্ট বি দরকার, এই হচ্ছে বিষয়। তখন আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা আমি আপনাদেরকে এখানে দেখাই দিলাম, আর ইজি করে দিলাম সুন্দর করে, যাতে আপনারা বুঝতে পারেন যে কোনটা কোন সাইজ, এই হচ্ছে বিষয়। তো 6 নাম্বারটা এটা একদম ছোট, এটা হচ্ছে মানে একদমই ছোট সাইজ, আমার হাতের মাপ দেখে বুঝতে পারছেন একদম ছোট্ট সাইজ। আর এটা হচ্ছে 8 নাম্বার সাইজ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাপ। 6 নাম্বার দিয়ে আপনারা হচ্ছে 200-300 গ্রাম 400 গ্রাম মাছ ইজিভাবে ধরতে পারবেন। এই রেটের এই বক্সের কি কাইরো এই রেটের হুকের দাম আসবে মাত্র 250 টাকা। তারপর এখানে কাইরো দেখতে পাচ্ছেন 8 নাম্বার, এটা হচ্ছে 250 টাকা বক্স। আর তারপর এটা হচ্ছে 9 নাম্বার সাইজ, এটা হচ্ছে খুব সহজে 1 কেজি 1.5 কেজি 2 কেজি মাছ পর্যন্ত হিট হবে ইজিভাবে। এটা হচ্ছে 250 টাকা বক্স। 10 নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা ঠিক 250 টাকা বক্স, এটা সেম লেয়ারের। আর এটা হচ্ছে কি কাইরো হচ্ছে 12 নাম্বার সাইজ, এটা হচ্ছে 2 2.5 3 কেজি 4 কেজি মাছের জন্য বেস্ট। এটা হচ্ছে আপনার সেম রেট 250 টাকা রেট। আর যেটা হচ্ছে 14 নাম্বার, মানে 14 থেকে যেগুলো 13 আপ মানে উপরে যাবে, এগুলো হচ্ছে সব 300 টাকা করে বক্স পড়বে। এই দেখতে পাচ্ছেন 14 নাম্বার।
এই তো 14 নাম্বারটা হচ্ছে আনুমানিক 1 ইঞ্চি আসে, আনুমানিক না 1 ইঞ্চি, যাই হোক 1 ইঞ্চি। তো 14 নাম্বারটা যেটা, এটার রেট একটু বেশি আসবে। এবার 14 থেকে যত উপরে আমি আপনাদেরকে দিতে পারি, এগুলোর রেট আসবে 300 করে। আর 6 থেকে 12 পর্যন্ত আসবে 250 টাকা, অনলি 250 টাকা ভাই। 100 পিস বড়শি 250 টাকাতে নেবেন না তো কি নেবেন? আর এই বড়শিগুলো খুবই ভালো, জোস। তো যাই হোক, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করছি।